নমস্কার সকলকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটি সাধারণত মেয়েদের ক্ষেত্রেই বেশিরভাগ হয়। সেটি হলো urinary tract infection, অর্থাৎ UTI. UTI আমাদের মহিলাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে পেশেন্ট পাই তাদের অনেকেই এই urinary tract infection নিয়ে আমাদের কাছে আসেন। তাদের মেইন যে সমস্যাগুলো বা সিমটমসগুলো দেখা যায়, কোনো জায়গায় একটা বেরোলো বা বললো ম্যাডাম আমি এই জায়গায় গেছি কিন্তু বেশিক্ষণ আমি টয়লেট চেপে রাখতে পারছি না, আমাকে সঙ্গে সঙ্গেই পেলেই যেতে হচ্ছে, না হলেই মনে হচ্ছে যেন এক্ষুনি হয়ে যাবে। এবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই মূত্র একদমই চাপতে পারেন না, সব সময় মনে হয় ঘন ঘন মূত্রত্যাগের ইচ্ছা হয়, তার সঙ্গে পেটে তলপেটে ব্যথা থাকতে পারে। যখন তারা টয়লেটে যাচ্ছে এবং টয়লেট করছে একটা জ্বালা পোড়া ভাব থাকতে পারে। এবং এছাড়াও দেখা যাচ্ছে যখন তারা ইউরিন পাস করছে, পাস করার কিছুক্ষণ বা কয়েক সেকেন্ডের মধ্যেই আবার মূত্রত্যাগের ইচ্ছা জাগছে। আরও বিভিন্ন রকম সিমটমস দেখা যায়, যেমন অনেকের ক্ষেত্রেই বলেন যে ম্যাডাম অনেক দিন থেকেই দেখা যাচ্ছে মূত্রের রংটি ঘোলাটে রঙের হচ্ছে, যেটা আমাদের সাধারণত পেল একদম লাইট ইয়েলো কালারের হয়, সেটি দেখা যাচ্ছে অনেক সময় মূত্রটা অনেকটা ঘোলাটে টাইপের হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় মূত্রের মাধ্যমে অনেক সময় ব্লিডিং হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হালকা জ্বর জ্বর ভাব অনেক দিন থেকে হয়ে যাচ্ছে। এই সমস্ত লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারি যে urinary tract infection হয়তো হয়েছে। এবার আমরা ইউরিনটা ইউরিন ফর আরই দিতে পারি, এছাড়াও বিভিন্ন রকম টেস্ট আছে, ওইগুলো দেওয়ার মাধ্যমে আমরা কনফার্ম হই। এবং যারা এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে ভুগছেন তাদের একটা বিষয় আমি সাজেস্ট করব যে কিছু কিছু সতর্ক অবশ্যই হবেন। যেমন প্রথম যে পয়েন্টটি হলো, অবশ্যই বেশি পরিমাণে জল খাবেন, তার সঙ্গে যে প্রাইভেট পার্ট আপনাদের আছে ভালো করে পরিষ্কার করবেন এবং প্রত্যেকবার টয়লেটের পর অবশ্যই সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন। পাবলিক টয়লেটকে অবশ্যই অ্যাভয়েড করবেন। তার সঙ্গে আপনারা চেষ্টা করবেন যত ইউরিন যখনই পাচ্ছে যাতে ইউরিনটা হোল্ড করে না রাখেন। অবশ্যই সঙ্গে সঙ্গেই যদি সেই স্থান পারফেক্ট না হয় আপনারা একটু হোল্ড করার পর অবশ্যই চেষ্টা করবেন মূত্রটা ত্যাগ করার, কারণ যত আমাদের ইউরিনারি ব্লাডারে মূত্র থাকবে সেখানে একটা ইনফেকশানের চান্স থাকছে। তাই অবশ্যই চেষ্টা করবেন মূত্র পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের যাতে মূত্রটা বাইরে বের করে দেওয়ার। এরপরে সাজেস্ট করব, অনেকেই গ্রামের মহিলারা পুকুরে স্নান করেন, আমি সাজেস্ট করব যে পুকুরে স্নান করা থেকে অবশ্যই বিরত থাকুন, কারণ পুকুর থেকেও অনেক সময় এই ইনফেকশন হওয়ার চান্সটা থাকে। তাই আপনারা এই সমস্ত বিষয়ে অবশ্যই সতর্ক হবেন এবং urinary tract infection হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন, কারণ এক্ষেত্রে দেখা যায় ইনফেকশটা ইনফেকশানটা আরও বেশি পরিমাণে হয়ে গেলে সেক্ষেত্রে আমাদের আমাদের সুস্থ করতেও অনেক দিন টাইম লেগে যায়। তাই অবশ্যই এই সমস্ত সতর্কতামূলক বিভিন্ন রকম যে পরামর্শগুলো দিলাম সেইগুলো পালন করবেন এবং একজন ডক্টরের শরণাপন্ন হবেন এই সমস্ত সিমটমসগুলো দেখলে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।